বন্ধুরা, আমি প্রতিদিনের মতো উঠে পড়েছি, কিন্তু আজকে রবিবার বলে আজকে আমি 6:30টায় উঠেছি। আমার মেয়ে আমার সঙ্গে সঙ্গে উঠে পড়েছে। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার ডেইলি ব্লগে তোমাদেরকে স্বাগতম। এদিকে আমি ঘরের কাজ করব, তো আমি বাইরের দিকে একটু বেরিয়েছিলাম, দেখছি সবাই উঠে পড়েছে কিনা, কিন্তু অনেকজনই উঠে পড়েছে। আর এদিকে আমি মশারিগুলো গুছিয়ে রাখবো, আমার মেয়েকে আমি প্যান পরাবো। আর আমার বড় শুয়ে আছে বলে এখন বিছানা ঝাড়বো না খো, পরে ঝাড়বো, যখন উঠবে তখন আমি ঝেড়ে নেব। আর এদিকে আমি বন্ধুরা আমার মেয়েকে প্যান পরিয়ে নিচ্ছি, তো বাইরে বেরোবে তো, আর রাতের বেলায় জল হয়েছে চেন্নাইয়ে, তার জন্য একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো আমার মেয়েকে বলছি বাইরে এখন বেরোবে না, পরে দুপুরবেলায় বেরোবে, মানে এখন সকাল হয়ে গেছে অনেকটাই, মানে 6:30টায়, মানে অনেকটাই সকাল, তাই না? বাচ্চাদেরকে না বেরোনোই ভালো। তো বন্ধুরা, আমি রাতের বেলায় সবসময় গুছিয়ে রাখি, তোমাদেরকে সবসময় বলি রাতের বেলায় পরিষ্কার করে রাখবে, তাও তুমি সকালবেলায় উঠে একটু যে জায়গাটায় আর কি রান্না করবে সেখানটা একটু ভিজা ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে নেবে। আর এদিকে আমার ওখানে মোছা হয়ে গেছে। আর এদিকে আমি টিভির ওখানে মুছে নিচ্ছি। টিভির ওখানে না আমি প্রতিদিনই মুছি, ওই লোহার, ওটা আর কি লোহার জিনিস, ওটা লোহার প্লেট, ওটাতে আমরা টিভি রেখেছি। বাইরে আছি তো আর কি সেরকম কেনা হয়নি, আর কিনবো না, যখন যখন তখন না বাইরে চলে যাবো, তার জন্য আমি কিনি না খো। লোহার প্লেট দিয়েই আমরা টেবিল বানিয়ে দিয়েছি। আর এদিকে আমি টিভিটা সব দিন মুছি না খো, যেদিন আমি দেখি ধুলো পড়ে গেছে সেদিনই আমি একটু মুছে নিই। আর একটু একটু করে মুছে রাখলে না নিজের কাজই হালকা হয়ে যায়, আর একবারই ময়লা হয়ে যাবে তারপর মুছবে না, খুব ভারী লাগে কাজটাকে। তার জন্য একটু একটু কাজ করে নিই। আর নিচেটা মুছে নিলাম, আর যেখানের জিনিস সেখানেই রেখে দিলাম। আর বন্ধুরা, তোমরা আমার ভিডিও কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। আমার মেয়েকে আমি বিস্কুট দিয়ে রেখেছি, তার জন্য চুপচাপ বসে বসে খাচ্ছে, তার জন্য আমি কাজ করে নিচ্ছি বন্ধুরা। আর এই ধারে ধারে গেলো না আমরা এই দিয়ে দিয়েছি, মানে আঠার মতন একটা ই নেই, ওগুলা দিয়েছি। আর এদিকে বন্ধুরা আমার বর উঠে পড়েছে, তো শুয়ে আছে, কিন্তু উঠেছে কিন্তু শুয়ে আছে। আজকে রবিবার, আজকে কাজ করবে না বলে আমি চা করে দিচ্ছি, না হলে সোমবার থেকে শনিবার পর্যন্ত আমাদের চা হয় না খো, মানে তাড়াতাড়ি করে রান্না করতে হয় না, ও আবার 9টার সময় ডিউটিতে চলে যায়, তার জন্য আর চায়ের টাইম পায় না খো। আর চা তো না অতিরিক্ত খায় না, খুব কম। আগে খেতাম, কিন্তু আমি না আমার বাচ্চা হওয়ার পর থেকে আমি না খেতে ইচ্ছা করে না খো চাটা।
তার জন্য আমি খাই না। আর দুজনে একটু একটু করে নিয়ে নিচ্ছি দুটো কাপে। আর জানো আমি চা করি যখন তখন ওই মানে পড়ে গেছিলো চা, ওখানটা আমাকে আবার মুছতে হবে। আর আমাদের হিটারে রান্না করি বন্ধুরা, তো আমাদের যখন তখন কারেন্ট পালিয়ে যায়, আবার কারেন্টের অপেক্ষায় থাকি। গ্যাস তো নয় যে আমার মানে বা ভরসায় থাকবো যে করছি করছি, কিন্তু আমার সেটা হয় না। কারেন্ট যদি একবার পালিয়ে যায় না, সেই 1 ঘন্টা 1.5 ঘন্টা লাগে আসতে। তো তার জন্য আমি তাড়াতাড়ি করে সকাল সকালই কারেন্ট থাকে, দুপুরবেলা মানে কারেন্টটা পালিয়ে যায়। এদিকে চা আমার হয়ে গেছে, আবার বড়বাবুকে নিয়ে যাচ্ছি বিস্কুট আর চা খাবো। আর এদিকে আমার মেয়ে বসে বসে বিস্কুট খাচ্ছিলো, তো আমাদের বিস্কুট দেখে ও বিস্কুটটা খাবে না, আমাদের বিস্কুট নেবে। আর এদিকে আমার মেয়ে না নাচ করছিলো, তো যেই ক্যামেরা করলাম তো আমার মেয়ে নাচ বন্ধ হয়ে গেছে। এদিকে আমি কাপড় ছেড়ে রেখেছি বন্ধুরা, তো এগুলো সব আমার কাচতে হবে। আর আমার বর মাছ নিয়ে এসেছে আজকে রবিবার, মানে আজকে মাছ, কারো কারো বাড়িতে মাছ হয় মাংস হয় তাই না, কিন্তু আমরা মাছ খাই, কোনো দিন কোনো রবিবারে মাংস খাই ওই রকম। তো আমার ভাত হয়ে গেছে বন্ধুরা। আর এদিকে আমি মাছটাকে ধুয়ে আনবো নিচে থেকে। বন্ধুরা আমি মাছ ধুয়ে এনেছি, কিন্তু আমি এখন নুন হলুদ আর একটু তেল দিয়ে মাখিয়ে রাখবো। আর তেলটা দিই, তেলটা দিলে না তো তেল ছিটকাবে না, যখন তেলে দিবে গরম তেলে তখন না তোমার হাতে আর কি মানে গরম ছিটকে মানে তেল ছিটা আসবে না, তার জন্য আমি একটু তেল দিই। এরকম করে আমি মাছ ভাজি, তো এই স্টেপটা ভালো তাই না, তোমরাও নিতে পারো। মাছের তেল দিয়ে ভাজা, কিন্তু তেল ছিটাবে না, ছিটকে আসবে না আর কি তোমার কাছে। আর এদিকে মাছের মাথা বন্ধুরা আমি রেখে দেবো, কালকে বাঁধাকপি দিয়ে না তরকারি করব মাছের মাথাটাকে। তো আজকে আমরা পেটিগুলোই খাবো। আর কাদের কাদের বাড়িতে আজকে রবিবার, কাদের কাদের বাড়িতে মাংস বা মাছ হচ্ছে কমেন্ট করে জানিও। এদিকে বন্ধুরা আমি তেল গরম হয়ে গেছে আমার, মানে অনেকক্ষণ আগে চাপিয়ে রেখেছিলাম, তো আমি রেস্টে কিন্তু রেখেছিলাম মাছগুলো মেখে অনেকক্ষণ রেখেছিলাম। তার মধ্যে আমি আমার বর পেঁয়াজ টমেটো আলু কেটে দিয়েছিল, আর আমি মশলা বাটতে গিয়েছিলাম, মানে মাছটাকে মেখে মশলা বাটতে গিয়েছিলাম। এই যে এসে আমি এগুলো ভাজছি, তো এদিকে উলট পালট করে দিলাম। এদিকে আলু টমেটো দিয়ে মাছের ঝোল করব, আর পেঁয়াজ কেটে রেখেছি, আর আদা রসুন আর সর্ষে একসঙ্গে বেটে রেখেছি, তার সঙ্গে লঙ্কা বাটাও দিয়েছি। তো এদিকে আমি মাছ ভাজা আমার অনেকটা হয়ে এসেছে, আর একটু আছে, চারখানা আছে, আর দুবার হবে। তো তারপর আমি তরকারি বসিয়ে দেব। আর মাছ ভাজছি তো মানে ভাত খিদে অটোমেটিক চলে আসছে, কিন্তু কী করবো, আমার তরকারি না হওয়ার অবধি তো মাছ রান্না করা মানে খেতে পারবো না শুধু ভাত। তো এদিকে তরকারির জন্য তেল দিয়ে দিলাম কড়াই আবার, আর আমি তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, তারপরে পেঁয়াজ দেব। পেঁয়াজটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো পেঁয়াজটাকে না ব্রাউন কালার করব, মানে হালকা।
তার মধ্যে আমি নুন আর হলুদ দিয়ে দিব, তাহলে তাড়াতাড়ি ব্রাউন কালার চলে আসবে। তো এইদিকে আমি নুন হলুদ দিয়ে দিলাম, আর একটু ব্রাউন কালার করার জন্য অপেক্ষায় আমিও আছি। তো ব্রাউন কালার হয়ে গেলে আমি আলু দিয়ে দিব। তারপর আলুটাও তেলের সঙ্গে ভাজতে হবে। বন্ধুরা আমি আলু দিয়ে দিচ্ছি। আর দেখো এরকম করে মানে কড়াইটা নড়াচড়া করছে বলে আমি কড়াইটা ধরে নিলাম। আর এদিকে আমি ব্রাউন কালার করেছি, তো এখন আলুর সঙ্গে ভাজতে ভাজতে পেঁয়াজটাও লাল হয়ে যাবে, মানে আলুও আমার লাল হয়ে যাবে, পেঁয়াজটাও লাল হয়ে যাবে। তো ভাজছি আমি। আর এদিকে লাল লাল হয়ে ভেজে এসে আমি মশলাগুলো দিয়ে দিলাম। তো এই মশলাটা আমাকে একটু কষাতে হবে, আর তার সঙ্গে আমি টমেটো আর একটু জল দিয়ে দিব। তো বন্ধুরা আমি টমেটো আর জল দিয়ে দিয়েছি, তো আমি ঢেকে ঢেকে রাখবো। তো আমি ঢেকে রেখেছি, সেটা আমি ভিডিও ক্লিপ দিইনি, কিন্তু আমি এখন দেখছি একটু একটু জল আমার ই হয়ে আসছে। তো এরকম যখন শুকিয়ে যাবে, গন্ধটা মানে লাগছে না, তখন আমি জল দিয়ে দেবো। বন্ধুরা আমি না মানে আরেকদিন যখন মাছ দিয়ে রান্না করবো তখন আমি ফুল ডিটেলস বলবো, কিন্তু আমি না তো ভিডিও করার সময় না একটু ক্লিপ ক্লিপ দিয়ে একটু একটু করে ভিডিও করেছি, তো তাই আমি গুছিয়ে আর বলতে পারছি না। এদিকে আমার অনেক জল আমার কমে এসেছে আমাদের খাওয়ার মতন। এদিকে আমি বড় মানে মাছের মশলা দিয়ে দিলাম আর ধনে পাতা দিয়ে দিলাম। বন্ধুরা আমি ধনে পাতা আগে দিয়ে দিয়েছি, কারণটা হয়েছে আমি মাছ দিতে না ভুলে গেছিলাম, তো আবার মনে পড়ে গেল, তখন আবার মাছটাকে দিলাম, কিন্তু একটু ফুটিয়ে তারপর আমি নামিয়ে দেবো। আর এদিকে বন্ধুরা আমার রান্না হয়ে গেছে, আর এদিকে আমি ঘর ঝাড় দিয়ে দেবো। আজকে আমাদের চেন্নাইয়ে নিম্নচাপ, তো বাইরে আর কেউ যাচ্ছে না, আমার বড় বাইরে যাচ্ছে না, আমার মেয়েকেও বেরোতেই দিচ্ছে না, খুব ঠান্ডা। তার জন্য আমি বিছানাকে ঝেড়ে, আমার মেয়ে খেলা করছে বিছানা, তো নোংরা হয়ে যাচ্ছে, তো ঝেড়ে নিলাম। আর এদিকে আমি ঝাড় দিয়ে দিচ্ছি। ঠান্ডা লাগছে আমার দিকে, নিম্নচাপ তো, তার জন্য একটু একটু ঠান্ডা লাগছে। তো কাজ তো করতে হবে, ঘরটাকে তো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। বন্ধুরা আমার ঝাড় দেওয়া হয়ে গেল, তো আমরা বসে বসে এখন টিভি দেখব। আর দেখছো আমার মেয়ে কেমন হাসছে। বন্ধুরা আমি চলে এলাম বিকেল 5টার সময়, আর আমাদের দিকে এখন নিম্নচাপ, জল পড়ছে। তো আমার বড়বাবু বলল যে একটু চা করে দাও, চা খাবো, একটু ঠান্ডা লাগছে, তার জন্য আমি আবার চা করতে বসে গেলাম। এদিকে আমি জল মানে চায়ের জল বসিয়ে দিয়েছি, দুধ চা করব।
আর এমনিতে র চা খেতে তো ভালো লাগে না, দুধ চাই বেশিরভাগই খাই। তো পাউডার দুধ এনেছি, পাউডার দুধ দিয়েই দুধ চা করি। এখানে তো চেন্নাইয়ে তো আর মানে দোকানে দুধ কিনতে যায় না কো, এখানে তো খাঁটি দুধ পাবো না, প্যাকেটের দুধ তো আমরা নিই না কো। পাউডার দুধ দিয়েই চা করি বা কোনো কিছু বানালে সেমই সুজি করলে ওই পাউডার দুধ দিয়েই করে দিই মেয়েকে, তার জন্য পাউডার দুধ আছে বলে করে দিচ্ছি। আর এদিকে আমি সব কিছু দিয়ে দিলাম, আদা চা করছি, চা চিনি সব দিয়ে দিলাম। এখন ফুটছে বন্ধুরা, আমার চা হয়ে গেছে। এখন চা একটু অল্প অল্প করে ঢেলে নিচ্ছি। এখন বিকেল টাইম অল্প ওই খাওয়াই ভালো, তাই না? আবার তো ভাত খাবো। আর এদিকে আমার বড়বাবু খেলা চলছে, ক্রিকেট খেলা চলছে বলে বিরাট কোহলি কোথায় একটা বললো, আমি তো অত খেলা দেখি না, আমার বর দেখে, তো খেলা দেখছে। আর বন্ধুরা আজকে অনেক বড় ভিডিও আমার হয়ে গেছে, তো আজকে আর কোনো ভিডিও দিব না, এটাই এখান পর্যন্তই এই ভিডিও করছি। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা একটু আমার পাশে থেকো বন্ধুরা। বন্ধুরা আজকের ভিডিও এখান পর্যন্ত, টাটা।